আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কেমন একটা ম্যাচ ম্যাচে ভাব, একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসছে শরীরে। সকালে ঘুম থেকে উঠেছি, নাস্তা টাস্তাও করলাম, কিন্তু কোনো কাজে মন লাগছে না, কোনো কিছু করতে মন চাচ্ছে না। আর এই সময় তো আমাদের এখানে গ্যাস থাকেও না, যার কারণে কোনো কিছু করা হয় না। তো গতকালকে যে কাপড়গুলো ধোয়া ছিল, কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো শুকিয়ে গেছে, সেই কাপড়গুলো ভাঁজ করে নেব। তো মানে ঘুম থেকে উঠেছি, নাস্তা করেছি, শরীরে তেমন কোনো এনার্জি আসছে না বা তেমন কোনো উৎসুক আসছে না যে না এই কাজটা করে ফেলি বা ওই কাজটা ফেলে পড়ে রয়েছে ওই কাজটা সেরে ফেলি, এরকম কোনো ইয়ে আসতেছে না। তো কাপড় ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, তো সেই কাপড়গুলো ধুইলাম হচ্ছে গিয়ে সাত সাতটা বাজে, মানে তখন সন্ধ্যা হয়ে গেছে। সকাল থেকে এই পর্যন্ত আর কোনো ব্লগ শুনিনি, শ্যুট করিনি, যার কারণে সেটা শেয়ার করতে পারিনি। সারাদিন শুয়ে বসেই কাটিয়ে দিয়েছি, এই হচ্ছে গিয়ে আর কি অবস্থা। তো ঘরটর গুছগাছ করে ফেললাম, আর বাইরে খুব অন্ধকার হয়ে আসছে, মানে বৃষ্টি বৃষ্টি ভাব। তো এখন যাবো একটু নাস্তা আনতে, কারণ ক্ষুধা পাইছে, আর সন্ধ্যার সময় তো একটু ক্ষুধা সবারই পায়। তো আজকে নাস্তার জন্য নিয়ে আসছি হচ্ছে গিয়ে তন্দুর রুটি আর হচ্ছে গিয়ে <clears throat> jalebi. তো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমি আমি এখানে জিলাপি দিয়ে তন্দুর রুটি দিয়ে খাচ্ছি। আমার কাছে এই খাবারটা খেতে খুবই ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে, তবে মিষ্টি খেতে আমার কাছে খুব ভালো লাগে, আমি মিষ্টি প্রেমী। তো এখানে খাওয়া নাস্তা টাস্তা করলাম। ইয়ামিন ভাঙা চশমা নিয়ে দুষ্টামি করতেছে, তো ওর সাথে শয়তানি করতে করতে আলিফ বলতেছিল আম্মু এদিকে আসো, দেখা যাও একটা জিনিস। তো গিয়ে দেখলাম আমাদের বাসার পাশে যে গাছটা আছে সেই গাছের উপরে ভয়াবহ বৃষ্টি, মানে এমন বৃষ্টিতে মানে মানুষের অবস্থা তো খারাপ, পশু পাখিও খুবই অবস্থা খারাপ। তো বিড়ালটা গাছের ডালের উপর উঠে বসেছিল, মানে এমন একটা অবস্থা। সে বৃষ্টির পানি থেকে বাঁচার জন্য, যান বাঁচানোর জন্য মানুষ কি না করে। তো বাইরে বের হয়েছিলাম একটা কাজের জন্য, বের হয়ে দেখি হাঁটু সমান পানি। আর ওই কাজটা না করলেও না, একদিনের বৃষ্টিতে, মানে একদিন বৃষ্টি পুরো বলবো না, হচ্ছে গিয়ে হাফ বেলা, সন্ধ্যা থেকে শুরু হয়েছে, ছয়টা থেকে সাড়ে সাতটা আটটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। এই ছয়টা থেকে আটটা পর্যন্ত দুই ঘন্টা বৃষ্টি হওয়াতে পুরো এলাকা পুরো ভেসে গেছে, মানে এমন একটা অবস্থা। তো দেখতেই পাচ্ছ বাসা বাড়ি সহ ভেসে গেছে, মানে কোথাও পানি উঠা ছাড়া বাদ নেই, মানে এমন একটা অবস্থা। রুমের মধ্যে পর্যন্ত পানি চলে গেছে যারা নিচতলায় আছে, মানে এরকম একটা অবস্থা। তো তারপরেও গেলাম, আমি বাসায় চলে আসছি। আর একটা ইঁদুর যার নাকি আমাদের সবসময় জ্বালাতন করে, সেও মরে গেছে। মানে এরকম একটা অবস্থা যে ভয়াবহ বৃষ্টিতে মানুষ তো পারছেই না কিছু করতে, বোবা প্রাণীগুলোরও কষ্ট হচ্ছে। জানি না আল্লাহ খুশি হলে নাকি বৃষ্টি হয়, তো কোন খুশিতে আল্লাহ এত বৃষ্টি দিচ্ছে বা কেন এত খুশি আল্লাহই ভালো বলতে পারবে। তো আজকে সারাদিনে রান্নাবান্না তো কিছুই করিনি, তো এখন রান্না করে নিব। আর আজকে রান্না করবো হচ্ছে গিয়ে ডিম ভুনা করব, আর হচ্ছে গিয়ে আলু দিয়ে ডিম ভুনা করবো, আর ভাত রান্না করবো, ব্যাস, এর বেশি আর কিছুই করবো না। আর রান্না করতে করতে না অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এখন বাজে দশটার মতো। এখন এসেছি রান্না করতে, কারণ গ্যাস ছিল না। গ্যাস না থাকলে তো রান্না করা সম্ভব না, রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়। কালকে জানি না এই ভিডিওটা কখন আপলোড করতে পারবো, কারণ ঘুমাতে ঘুমাতে প্রায় একটা দেড়টার মতো বেজে যাবে। তো ওই সময় আর এডিট করা সম্ভব হবে না, কারণ আমি ভিডিওগুলো রাত্রে এডিট করে রাখার চেষ্টা করি। তো দেখি তারপরেও ম্যানেজ করতে পারলে তো পারলাম, আর নয়তো বিকেল দিকে হয়তো আপলোড করতে হবে। এডিট করতে পারলে তো আপলোড করবো, তাই না? তো আমি এখানে ডিমটা ভেজে নিচ্ছি, তিনটা ডিমই ভুনা করব। আপাতত তিনটা ডিম ভুনা করলাম আলু দিয়ে। তো তরকারি রান্না করা শেষ, ভাতও রান্না করা হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।